A few moments later.
তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা বলাটা ভুল, ঠিক আছে। তো আজকে যাচ্ছি দীঘায় ঘুরতে বা বেড়াতে। যারা দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটাকে বাজিয়ে রেখে দাও। তো মাত্র 2300 টাকা প্যাকেজে খাওয়া দাওয়া, রুম ভাড়া, গাড়ি ভাড়া সব থাকছে। চলো যেতে যেতে দেখা হচ্ছে। তো ব্যাগ সব গুছানো হয়ে গেছে নিয়ে।
আমরা কলমবাগানে চলে এসেছি, বাসের জন্য ওয়েটিং করছি, আর বাসটা আসেনি এখনো।
তো আসছে বললো আধা ঘন্টার মধ্যে চলে আসবে।
10টার মধ্যে চলে আসবে, 10টার মধ্যে।
তো এই দেখো দুটো গাড়ি পার্কিং করা আছে, মানে আমাদের আর কি যারা বয় সেই গাড়ি দুটো এখানে আছে, গাড়ি নিয়ে চলে যাবে। তো আমরা তো যাচ্ছি দীঘায়, সাথে থাকো, দেখতে হবে। আর সব লাস্টে বলে দেবো সব কী কী আছে। বাবা আমাদের বাস চলে এসছে কলাপ বাগানে, তো বাসে উঠবো, সাথে আছে শুভদা। চলো যাচ্ছি দীঘায় গিয়ে দেখা হচ্ছে, আনন্দ করতে হবে। সুলাই ভাই দেখে কাজের কাজ হচ্ছে একদম, সব ব্যাটিং দেখো নিচে, গাড়িতে সব পার্সেল করা হচ্ছে। এই তো সবাইকে না আছে, কোনো অসুবিধা নেই। আর এইদিকে আছে একজন, টেনশন নেই, বৌদি বিশাল দেখো। দেখা সৌরভ, দেখা এ সৌরভ, ঠিক আছে বেটা, এই চলো এদিকে এদিকে ওই দিকটা মুখটা কই দেখা যাচ্ছে, মুখ দেখতে পাচ্ছি না। এই তো টাটা, এদিকে ও টাটা এদিক দিচ্ছে, ঠিক আছে চলো।
তো গাইস আমরা সিট নিয়ে বসে পড়েছি, চলো যেতে যেতে দেখা হচ্ছে। পাশে আছে SRP Soumen, আছে সৌরভ আর আমি আছি। চলো যেতে যেতে দেখা হচ্ছে। তো গাইস অনেকটা জার্নি করার পরে আমরা কোলাঘাটে এসে পৌঁছালাম। চলো দেখো অনেক বাস আছে আর সব লোকজনের ভিড়, কারণ কোলাঘাটে সবাই এসে স্টপ করে। তো ওখান থেকে সব কিছু কিছু খাওয়ার পর আবার বেরিয়ে যাই দীঘার উদ্দেশ্যে।
তো গাইস আমরা এখন কোলাঘাটে চলে এসেছি। তো এখন বাজে 3:25। তো এখন আসার পরে একটু আমরা চা নাস্তা করবো, চলো দেখে। আরও খিদে পেয়ে গেছে। তো আমাদের SRP YouTuber cake নিচ্ছে, কেক নেওয়া হয়ে গেছে। চলো
তো গাইস, তোমাদেরকে দীঘায় যেতে যে মেন গেটটা পড়ে সেটা ভালোভাবে ভিডিও দিতে পারলাম না, কারণ আমি সামনে ছিলাম না, দাদা সামনে কেবিনে বসেছিল, ভিডিও করার জন্য ফোন দিয়েছিলাম, তো ঠিকমতো ভিডিওটা করতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছিলো ওই জন্য। তো নেক্সট টাইম যখন আমি আসবো তোমাদেরকে ভালোভাবে ভিডিওটা করে দেওয়ার চেষ্টা করব।
আমরা চলে এসেছি, এখন 7টা বাজে, চলো যাই রুমে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ আমরা দীঘাতে চলে এসেছি। তোমাদেরকে বলেছিলাম 2300 টাকা প্যাকেজে কী কী ছিল, ঠিক আছে? ছিল আমাদের হচ্ছে লজ ছিল, তো আমাদের এই লজের নাম হচ্ছে ময়না লজ। ভিতরে যাবো, দাদার সাথে কথা বলবো, আর দাদা সব কিছু বলে যাচ্ছে কী কী আছে তোমাদের সুযোগ সুবিধা। তো চলো দেখতে থাকো।
তো গাইস, আমরা যেই জায়গায় থাকবো সেই লজের নাম ছিল ময়না লজ, ওল্ড দীঘা থানার পাশে ছিল।
দাদার কাছে চলে এসেছি, তো দাদার কাছ থেকে সেটা শুনে নিচ্ছি কীভাবে তোমাদের সুযোগ সুবিধাটা হবে সেটা তোমাদেরকে বলে যাচ্ছে। তো আমি দাদার কাছে সেটা শুনছি, চলো শুনে নাও, ঠিক আছে? তো দাদা আমাদের এখানে যে হচ্ছে মানে এই যে ময়না লজের যে আর কি তোমাদের রুম আছে, মানে রুমগুলো কেমন কি প্রাইস আছে, মানে এসি আর নন এসি কেমন আছে সেটা একটু বলে দিলে ভালো হবে।
আমাদের non AC room starting rate হচ্ছে আপনার 450-500 থেকে স্টার্টিং রেট, আর এসির স্টার্টিং রেট হচ্ছে আপনার 1000 থেকে।
1000 থেকে।
এবার যে টাইমে যেরকম দীঘাতে ফ্লো লোক ভিড় বাড়ে সেভাবে রেট একটু ওঠানামা করে, একটু কম বেশি হয়। কিন্তু আমাদের এমনি নর্মাল প্রাইস হচ্ছে আপনার 450 থেকে স্টার্টিং নন এসি, আর এসি 1000 থেকে স্টার্টিং।
রাত আর দিন মানে?
হ্যাঁ, আমাদের এখানে স্টার্টিং টাইম হচ্ছে সকাল, চেকিং টাইম হচ্ছে সকাল 10টা, আর চেক আউট টাইম হচ্ছে সকাল 9:30। এবার আপনি বিকেলবেলা ঢুকলেও তারপরের দিন সকাল 9:30টার সময় চেক আউট টাইম আপনার একদিনের জন্য।
আর এখানে কি কোনো কিছু তোমাদের আলাদাভাবে কোনো কিছু খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের যারা রুম সার্ভিসে রয়েছে যারা, তাদেরকে অর্ডার দিলে আপনাদের খাবার রুমের মধ্যেই আনিয়ে দেবে, ফ্রি রুম সার্ভিস আছে।
আর এখানে তাহলে সব কিছু তাহলে ভালো পরিষেবা আছে, কোনো অসুবিধা নেই, তাই তো?
না না, কোনো অসুবিধা নেই।
আর হচ্ছে দ্বিতীয়ত যে আমরা যে ময়না লজে এসেছি, তো এই ময়না লজের নম্বরটা অবশ্যই বলবে।
হ্যাঁ, নাম্বারটা বলছি, আমাদের যারা বুকিংয়ের নাম্বার আছে
তো নম্বরটা কার্ডটা শো করে দেবেন আর নম্বরটা বলবেন।
হ্যাঁ, কার্ডটা শো করে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড।
তো দেখতে পাচ্ছ ময়না লজ, ঠিক আছে? তো এই নম্বর এখানে শো করে দিয়েছে, আর আমি নম্বরটা তোমাদের বলে দিচ্ছি, দাদা একবার মুখ থেকে বলে দিয়েছে, তোমরা একটু ভালো করে টুকে নিতে পারবে।
নাম্বারটা হচ্ছে 8972576664, এটা হচ্ছে আমাদের বুকিং নাম্বার।
তো এই নম্বরে কল করলে সব কিছু পেয়ে যাবে এখানে সুযোগ সুবিধা। তো সেটাকে আগে থাকতে বুক করতে হবে, সেটা তোমাদেরকে সব বলে দিয়েছি। তো অবশ্যই সেই দাদার সাথে যোগাযোগ করে নেবে, নম্বর অবশ্যই দিয়ে দিয়েছে নিশ্চয়ই দাদার মুখ থেকে, ঠিক আছে? সব কিছু সুযোগ সুবিধা তোমাদের কীভাবে আর কি হবে। চলো তোমাদের এবার রুমগুলো দেখাবো কেমন, ঠিক আছে? সব কিছুই দেখো, অবশ্যই ভালো লাগবে হয়তো। চলো ভিতরে যাই, দেখাচ্ছি।
তো গাইস, এইটা হলো নিচের তলার আর কি সব রুম। দেখো কত সুন্দর পরিবেশ বা কত সুন্দর রুমগুলো মানে গুছানো আছে, সব দেখতে পাচ্ছ।
অবশ্যই। আর এইটা হলো দোতলায় যাওয়ার সিঁড়ির রাস্তা, তো আমি দোতলা ধরে যাচ্ছি, চলো সিঁড়ি ধরে যাই, যাতে দেখা হচ্ছে। তো এখনও যেতে পারিনি, তো এই চলে এসেছি প্রায় আমি। তো আমি আছি দোতলা রুমে, চলো তোমাদের দেখাবো। দোতলা রুমগুলো আর কি খুব সুন্দর, দেখলে অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে। দুই সাইডে তোমাদেরকে লাইটটা দিয়ে দেখিয়ে দিয়েছি। তো এই হলো এই রুমটা আমরা নিয়েছি। দেখো এই রুমে কী কী আছে অবশ্যই দেখতে পেয়েছো, ঠিক আছে। তো এই রুমে সবই আছে। তো রুমগুলো খুবই সুন্দর, এসি নন এসি সব কিছু তো বলেছে, কত কী প্রাইস আছে সেটা তোমরা তোমাদের মতামতভাবে সেটা নেবা, তোমাদের কোনটা সুবিধা হবে এসি বা নন এসি। তারপরে এইদিকে দেখো সৌমেন দাঁড়িয়েছিল। আর এই দেখো আর একটা রুমে আসলাম, তো এই রুমটাও দেখো কত সুন্দর। তো সব কিছুই আছে, টিভি আছে, ফ্যান আছে, এসি আছে, দেখেছো অবশ্যই। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলা হয়নি, ময়না লজে ওয়াইফাই আছে তোমাদের সুবিধার জন্য।
তোমরা যারা মনে করছো বাস নিয়ে আসছো বা এখানে, তো তোমাদেরকে মানে খাওয়ার বা অন্য কিছু ব্যবস্থা সেই জায়গা আছে, মানে তিনতলায় মানে ছাদের উপরে আছে। চলো তোমাদের সেটা দেখাচ্ছি, দেখতে থাকতে পারবে, মানে অনেক বড় জায়গা আছে, কোনো অসুবিধা হবে না তোমাদেরকে। তো আর এই ভিজিটিং কার্ড আমি পরে শো করে দিচ্ছি, অবশ্যই পেয়ে যাবে, সবাই যোগাযোগ করবে, ঠিক আছে নাম্বারে।
তো গাইস আমি যাচ্ছি এখন তিনতলায়, তোমাদেরকে সেটা দেখাবো। কারণ হচ্ছে তিনতলায় যে আমরা খাবো বা ওখানে রান্না করবো সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি। দেখো কত বড় জায়গা আছে। আর ওই সাইডে দেখেছো অবশ্যই ওইটা বিল্ডিং হয়ে গেছে, এটা আগে ফাঁকা ছিল আর বছর যখন গতবার এসেছিলাম, তো এখন সেইটা পুরো বিল্ডিং হয়ে গেছে। আর সাইডটাই বড় একটা জায়গা আছে, সেখানে আমরা রান্না করে আর কি সব খাবো। তো আমরা রাঁধুনি নিয়ে এসেছি বাড়ির থেকে গুছিয়ে।
গাইস তোমাদেরকে 2300 টাকার প্যাকেজের মধ্যে কি কি আমাদের মেনু আছে চলো দেখে নাও। তো গাইস 2300 টাকা প্যাকেজের মধ্যে কী কী ছিল চলো দেখো ব্লগটা কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তখন এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর দীঘায় তো আছে অনেক আর কি ব্লগ আসছে সাথে, দেখতে থাকো। Tata, bye.